আজ সারাদিন মাঠে থাকবে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস বাংলাদেশ সহ সমমনা ৮টি দল নিয়ে জামায়াতে ইসলামী মাঠে থাকবে, ইসলামী ছাত্র শিবির মাঠে থাকবে, ডাকসু নেতৃবৃন্দ মাঠে থাকার ঘোষণা দিয়েছেন কিনা জানি না, কালকে মিছিলটা সেরে ফেলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। কাজেই ঢাকা শহরে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করতে আওয়ামী লীগের কোনো কর্মসূচির আজকের দিনে প্রয়োজন হবে না। আওয়ামী লীগের লকডাউন স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে সাধারণ মানুষ যাতে নিজ নিজ বাড়িতে অবস্থান করেন সেই কর্মসূচি সফল হয়ে গেছে। গতকাল থেকেই গাড়ি ঘোড়া তেমন চলছে না, বাজারহাট বন্ধ বেশিরভাগ, আজও সম্ভবত সেই অবস্থাই চলবে। আর আজ দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, যার জন্যে এমন একটা সংকট তৈরি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এমন পরিস্থিতিতে সম্ভবত আওয়ামী লীগ চলে আসতে পারে, ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে। আওয়ামী লীগ চলে আসলে জামাত, বিএনপি, জাতীয় নাগরিক পার্টি কিংবা অন্তর্বর্তীকালীন সরকার এরা কোথায় কে গিয়ে বাঁচবেন, এই ভয় দেখিয়ে সম্ভবত তিনি আজকে গণভোট, নির্বাচন এসব নিয়ে কোনো ফর্মুলা দেওয়ার চেষ্টা করবেন, যে ফর্মুলা আওয়ামী লীগ ঠেকানোর মহান উদ্দেশ্যকে সামনে রেখে বিএনপিকেও মেনে নিতে হবে। আওয়ামী লীগ যতটুকু তাদের ফেসবুক পেজে গেলে জানা যায়, আওয়ামী লীগ চেয়েছে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা কম যাবে, যাবে না, অফিস আদালতে মানুষ যাবেন না, রাস্তাঘাট ফাঁকা থাকবে, মানে একরকম কোভিডের সময়ের, করোনার সময়ের যে লকডাউন পালিত হতো, তখন যে সকলকে বাড়িতে থাকতে হতো, বাড়িতে থেকে কাজ করতে হতো, সেই পরিস্থিতিটা যেন ঢাকা শহরের রাস্তায় তৈরি হয় মানুষের প্রতিবাদে। এমন পরিস্থিতি সরকার আর তার মিত্র রাজনৈতিক দলগুলো মিলে এখন তৈরি করেছে যে ঢাকা শহর যে ১৩ তারিখ ফাঁকা থাকবে তা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। কারণ একদিকে যেমন ককটেল ফুটছে, আগুন লাগছে বাসে, পুলিশের গাড়িতেও আগুন লাগছে, পুলিশ যদিও বলছে ইঞ্জিন গরম হয়ে আগুন ধরে যাচ্ছে, কিন্তু মহাসড়কে এবং ঢাকা শহরের বুকে বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে। গত ৩-৪ দিন ধরে ককটেলের পর ককটেল ফুটছে। পুলিশ এখন পর্যন্ত জানে না কারা এসব নাশকতার ঘটনা ঘটাচ্ছে। পুলিশ একটি ককটেল তৈরির জায়গাও বের করতে পারেনি, বা কারা ককটেল নিয়ে নিয়ে ঢুকছে আর মারছে সেসব বিষয়ে তাদের কোনো আইডিয়া নেই বা কোনো ধারণা নাই। এমনকি স্কুলের গেইটে ককটেল মারার ঘটনা ঘটেছে, ককটেল ফুটেছে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের সামনেও। পুলিশ কোনোটিরই কোনো কুল কিনারা করতে পারে নাই। এমনকি এনসিপির এই ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ, এনসিপির ভবনের সামনে ককটেল ফাটিয়ে চলে যাওয়ার সময় এনসিপির নেতাকর্মীরা ধরে দুজনকে আটক করে পুলিশের কাছে দেওয়ার পর খবর চাউর হয়ে গেল যে শিবির কর্মী এদের মধ্যে একজন। পরে পুলিশ বলল যে এই ঘটনা গুজব, এরা শিবির কর্মী নয়। তবে কাদের কর্মীরা চারদিকে ককটেল ফুটাচ্ছে সেটা এখন পর্যন্ত পুলিশ বের করতে পারেনি।